আফগানিস্তানের কোচ জনাথন ট্রট বিশ্বাসই করতে পারেনি যে বাংলাদেশ এশিয়া কাপে চ্যাম্পিয়ন হয়নি, সেটা টি টোয়েন্টি ফরম্যাটে হোক বা পঞ্চাশ ওভারের ক্রিকেট হোক, কোনোভাবে বিশ্বাস করতে চায়নি যে সাংবাদিক সম্মেলনে তাকে পরে শুধরানো হলো, ভুল শুধরায় তাকে বলা হলো উনি সেই ভুলটা মানে উনি বিশ্বাস করতে পারেনি এবং সেজন্য সে গুগল করে চেক করলো যে বাংলাদেশ এখন পর্যন্ত এশিয়া কাপ জিততে পারেনি। কারণ এশিয়া কাপ কাদের মধ্যে হয়? বাংলাদেশ, ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা, এই চারটা দলই তো মেন দল ছিল। যদি এশিয়া কাপের বা এশিয়ান ক্রিকেটের কথা চিন্তা করি, সেই জায়গা থেকে এখন নতুন করে নাম হচ্ছে আফগানিস্তান। সেই আফগানিস্তানের আফগানিস্তানের সাথে আমাদের আগামীকালের গ্রুপ পর্বের শেষ ম্যাচ যদি জিততে পারি তাহলে হয়তো ভালো কিছু সম্ভাবনা আছে। যদিও আমরা ধরে নিচ্ছি বাংলাদেশ সুপার ফোরে যেতে পারবে না, যদি জিততে পারি তারপরের ম্যাচগুলোতে ইকুয়েশন আছে, সেই ইকুয়েশনে হয়তো বা বাংলাদেশ সুপার ফোরে যাইতে পারে। কিন্তু এখন কথা হচ্ছে যে আফগানিস্তানের সাথে আমরা জিততে পারবো কিনা। আফগানিস্তান কঠিন প্রতিপক্ষ হতে পারে, আমি ধরে নিলাম যে আফগানিস্তানের বোলিং, ব্যাটিং, ফিল্ডিং বা আপনার যেটাই বলেন, বিশেষ করে তাদের স্পিন অ্যাটাকের আহ নূর আহমেদ, রাশিদ খান, মোহাম্মদ নবী, ফজল হক ফারুকি, আজমতুল্লাহ ওমরজাই যাই বলেন না কেন, আফগানিস্তান একটা ব্যালেন্স টিম। ব্যাটিং এ যদি ইব্রাহিম জাদরান বলতে পারেন, তারপরে রহমানুল্লাহ গুরবাজ, সবাই ভালো ক্রিকেটার, ঠিক আছে। এখন কথা হলো যে বাংলাদেশের এই যে বাংলাদেশ খেলবে এই ক্রিকেট কোনো পরিবর্তন আনা উচিত কিনা। আমার কাছে মনে হয় যে বাংলাদেশের যে যে প্রথম যে জুটির কথা আমরা সবসময় বলি, সেই আহ জুটির ব্যাপারটা আমাদের কাছে যে Parvez Hossain Emon এবং তানজিদ হাসান তামিম, এই জুটিটা টি টোয়েন্টির জন্য আমাদের একটা বেস্ট জুটি গড়ে উঠতেছে, কিন্তু গড়ে উঠেনি। আহ গত প্রথম ম্যাচে হংকং এর সাথে তারা দুইজন, একজন উনিশ আর একজন চোদ্দ করে, কিন্তু শ্রীলঙ্কার সাথে আমাদের যেটা কঠিন ম্যাচ ছিল, যে ম্যাচটাতে আমাদের জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ছিল, সেই ম্যাচটা তারা তারা দুজনেই জিরো করছে, তারা দুজনে হতাশ করলো। এখন আমার কাছে মনে হয় যে পারভেজ হাসান ইমনের ব্যাপারটা হচ্ছে যে প্রথম পাওয়ার ফেলেতে সে একটু তুলে মারে, এ তুলে মারতে যে রান করাটা হয় সেটাই হয়তো সে পারে, কিন্তু এই জিনিসটা আসলে আমার মনে হয় যে পারভেজ হাসান ইমনকে বসায় রাখা যেতে পারে, বসায় রেখে আহ একটা পরীক্ষা নিরীক্ষা করাই যেতে পারে। নেদারল্যান্ড সিরিজের লাস্ট ম্যাচের মতো হয়তো সাইফ হাসানকে একটা ট্রাই করাই যেতে পারে, আমার এই একটা অপশন হয়তো আছে। তাছাড়া রিশাদ হোসেনের জায়গা আহ একটা চেঞ্জ করতে পারেন, সেটা হচ্ছে গিয়ে নাসুম আহমেদকে খেলানো যেতেই পারে, বা একটা বলার রেখে শেখ মেহেদী, শেখ মেহেদী অবশ্য ভালো বল করতেছে, কিন্তু এখন একটা বিষয় আছে যে শেখ মেহেদী বা নাসুম আহমেদ, নাসুম আহমেদের জায়গায় রিশাদ যদি খেলে সেক্ষেত্রে ব্যাট ভালো করতে পারে না, রিশাদের ক্ষেত্রে এটা পজিটিভ আছে। তো যাই হোক, আমার কাছে মনে হয় যে আফগানিস্তানের সাথে আমাদের জয় পরাজয়ের যে ব্যাপারটা হলো, দুই হাজার নয় সালে প্রথম আমরা তাদের সাথে টি টোয়েন্টি ম্যাচ খেলেছিলাম, সেই ম্যাচটাতে বাংলাদেশ জয় করেছিল সম্ভবত নয় উইকেটে খেলা হয়েছে, যেখানে বাংলাদেশ সাতটা হেরেছে, পাঁচটা জিতেছে। তার মানে পরিসংখ্যানের পাল্লা আফগানিস্তানের দিকে। এবং সাম্প্রতিক সময়ে আফগানিস্তান ভালো ক্রিকেট খেলেছে। দুই হাজার চব্বিশ বিশ্বকাপের মোট কঠিনতম একটা ম্যাচে বাংলাদেশকে হারিয়ে তারা সেমিফাইনাল অবধি খেলেছিল। এখন আফগানিস্তানকে সব দিক থেকে এগিয়ে রাখবেন আমাদের কোচ, স্পিন কোচ মুস্তাক আহমেদও আফগানিস্তানকে এগিয়ে রাখছে, আমরা সবাইকে এগিয়ে রাখতে পারি। আমার কথা হলো যে ভাই, আফগানিস্তান এগিয়ে আছে থাকুক না কেন, তাই তাই বলে কি তাদেরকে আমরা হারাইতে পারবো না? একটা মেন্টালিটি তৈরি করেন না যে আমরা হেরে যাই হেরে যাই, কিন্তু এই যে সম্মানজনক হারাত, এই দিনগুলো অন্তত নেই। আফগানিস্তান কঠিন পক্ষ হতেই পারে, আফগানিস্তান অনেক ভালো খেলে হতেই পারে, তাই বলে কি ভালো দলকে কি কখনো হারানো যায় না? কঠিন দলকে কি কখনো হারা যায় না? একটা মনোবল তৈরি করেন। বাংলাদেশকে নিয়ে ভারতীয়রা, বিশেষ করে রবিচন্দ্রন অশ্বিন, শেহবাগ, আকাশ চোপড়া সবাই আমাদেরকে নিয়ে টোল করে। এই টোলগুলো আমাদের গায়ে লাগে, একজন দর্শক হিসেবে গায়ে লাগে, একজন ক্রিকেট ফ্যান হিসেবে গায়ে লাগে, যারা এই জীবনের ক্রান্তিকালগুলো কত বছরগুলো শুধু ক্রিকেটের পিছনেই, ক্রিকেট খেলা দেখা, ক্রিকেট নিয়ে চিন্তা ভাবনা করতে করতে আমাদের চলে যায়, আমাদের গায়ে লাগে। তা আপনাদের গায়ে লাগে না? আপনারা একটু হলেও কষ্ট করেন, একটা ম্যাচ জিততে হবে আমাদের। সেই ম্যাচটা এই যে জাকের আলী অনিক বা শামীম পাটোয়ারি ভালো খেললো, কিন্তু তারা বিশটা চৌত্রিশটা বল খেললো, বিশটা, আপনি যখন একজন ব্যাটসম্যান টি টোয়েন্টি ক্রিকেটে দশ বল বা বারো বল আপনার সেট হয়ে গেছেন, তারপরে যদি আপনি ভালো ব্যাট না করতে পারেন, যদি বাউন্ডারি হাঁকাইতে না পারেন, তাহলে আপনি কিসের ফিনিশার বলেন, কিসের আপনি হার্ড হিটার ব্যাটিং। যাই হোক, কঠিন ম্যাচ হতে পারে, অন্তত বাংলাদেশের কথা চিন্তা করেন। এই যে ট্রোল করতেছে, কটাক্ষ করতেছে, এদের কথা চিন্তা করে হলে একটা ম্যাচ খেলে চিন্তা করেন আমরা হেরে যাই, কিন্তু ওই মান সম্মানজনক হারার দরকার নেই। জিতলে জিতার মতো জিতবেন, বড় টার্গেট আছে, মেরে খেলতে হবে, মেরে খেলে অল্প রানে অল আউট হয়ে গেলাম গেলাম, কারণ আপনি সম্মানজনক হেরে তার সুপার ফোরে যেতে পারতেছে না। হার তো হারই, একটা ম্যাচ হোক, যে ম্যাচটাতে আমরা জিতবই।